আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো ঈদের নামাজ পড়ে চলে গেলাম একটু ঘোরাঘুরি করতে সমস্ত বন্ধুরা মিলে। তো সবার কেমন ঈদ কাটলো একটু জানাবেন কমেন্টে। তো এই জায়গাটা সবাই আসলে হয়তো চেনা চেনা লাগতেছে। তো এই জায়গাটার নাম কি এবং এই জায়গাটা কোন জায়গাটা, তো কমেন্টে জানান। তো আসলে অনেকদিন পরে এই জায়গার মধ্যে আসা, তো অনেক এই জায়গাটা অনেক চেঞ্জ হয়েছে, অনেক অনেক কিছু সৌন্দর্য করেছে জায়গাটাকে। তো এই জায়গাটা অনেক কিছু আছে, গাছ। তো ওই দেখো বন্ধুরা মিলে অনেক সেলফি তুলতেছে। তো মানে আমি একটু মজা করতেছি, ভিডিও বানাতেছি, আপনাদেরকে কিছু দেখাইতেছি। এগুলা আসলে কি সুন্দর করে এখানে ঝুলিয়ে রাখছেন, রশি দিয়ে টাঙিয়ে রাখছেন। তো অনেক সুন্দর জায়গা এই জায়গাটা। তো আমার বন্ধুরা, অনেক বন্ধুরা আসতেছে অনেক, তো তারা অন্য সাইডে গিয়েছে, তো আমরা একটা সাইডে এসেছি। তো এই নামটা দেখেন 79। আসলে সবাই মনে হয় এটা আপনারা জানেন এটা জায়গাটা কোন জায়গাটা। তো অনেক এটা মজা হয়েছে এবং অনেক আনন্দ করলাম। অনেক 30 দিন পরে বাড়ি থেকে বের হলাম, মানে ঘোরাঘুরি করার জন্য। এই মজাটি আলাদা, রমজান মাসটা একটা আলাদাই মজা ছিল। তো এই মজাটার মধ্যে আমরা কাটিয়ে তো আজকে গেলাম ঘুরতে। তো কে কে ঘুরতে গেছেন ঈদের পরে, মানে ঈদের নামাজ পড়ে, তো সবাই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করেন, এবং লাইক করলে মোটিভেট হয় এবং ভিডিও বানানোর আগ্রহ বাড়ে আরও। তো আমাদের বন্ধুরা চলে আসে সবাই একসাথে। তো আসলে এই জায়গাটা দেখেন সব এই গাছটার মধ্যে সব গার্লফ্রেন্ডের নাম, যার যার গার্লফ্রেন্ডের নাম। তো আমরা তো জানেন মিঙ্গেল, আমরা কার নাম নেব, আমরা দেখে দেখে মজা নিতেছি যে কি কি হচ্ছে। তো বন্ধুরা অনেক মজা করছে, আর আমি চারিদিকে শুধু আপনাদেরকে কিছু কিছু দেখাচ্ছি। এই জায়গাটার মধ্যে অনেক কিছু আছে, তো আমরাও দেখাচ্ছি আপনাকে কি কি আরো সামনে। তো ভিডিওর ভিতরে থাকেন, ঠিক আছে? তো আমি আর ভয়েস করবো না, তো আপনারা ভিডিওর মধ্যে থাকেন, তো ভিডিওটা এনজয় করেন। ভিডিও এতটুকু ছিল। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আর পেজটাকে ফলো করতে ভুল।